সবার উপরে ঠাকুর বাড়ি ঠেলাঠেলি, লোকের নাহি শেষ। অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত, নাই রে দুঃখ উহার মত।
যে আমাদের বিদ্যালয়, যে বালিকা বিদ্যালয়, ওনার টিআইসি যিনি আছেন ওনার হাতে আমি এটা তুলে দেবো। যে বিষয়টা নিয়ে আমি লিখেছি সেটা একটু পাঠ করে আমি শোনাচ্ছি। গোঘাট বিধানসভা এলাকার প্রথম বালিকা বিদ্যালয় হিসেবে উনিশশো চৌষট্টি সালের চৌঠা জানুয়ারিতে গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের পথ চলা শুরু হয়। বর্তমানে বিদ্যালয়টি উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হয়েছে। এই বিদ্যালয়টি এলাকার অন্যতম সেরা বালিকা বিদ্যালয় বলে অনেকেই দাবি করেন। ইতিমধ্যে রজত জয়ন্তী এবং সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপিত হয়েছে এই বিদ্যালয়ে। এই বিদ্যালয় থেকে দু হাজার কুড়ি সালের মাধ্যমিক পরীক্ষায় তৃষা সরকার পশ্চিমবঙ্গে দশম স্থানে অধিকার করা অন্যতম সেরা ছাত্রী। পরবর্তী সময়ে দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অঞ্জুমা দিলরুবা দশম স্থান অর্জন করে বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করে। তাদের সাফল্যের পেছনে এই বিদ্যালয়ের শিক্ষিকাদের অবদান অনেকখানি। গোঘাট আমার গর্ব পত্রিকার পক্ষ থেকে আমরা এই বিদ্যালয়ে আরও সাফল্য কামনা করি।
সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন দিদি।
জানিয়ে আমি দু দু চার কথা বলতে চাই। আমি গোঘাট থানা এলাকার কুমিরগা গ্রাম নিবাসী একজন অত্যন্ত দরিদ্র পরিবারের ছাত্র। আমার শিক্ষা বিদ্যে বুদ্ধি তেমন নেই, তবু যতটুকু আছে আমার শিক্ষক হওয়ার বিরাট শখ, কিন্তু শিক্ষক হতে হলে তো বিরাট পড়াশোনা করতে হবে, বিরাট।
করেছেন বৃত্তিমূলক শিক্ষা প্রসারে তার অবদান অনস্বীকার্য। আমরা তাকে এই মঞ্চে পেয়ে অভিভূত এবং আনন্দিত। এখন মঞ্চে গুণীজন সম্মাননার প্রদান গুণীজন সম্মাননার প্রদান করছেন দীক্ষা এবং দিতি।
ঠিক আছে, ঠিক। বলছি দাদা, আজকে এই গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ে এই যে দীক্ষা দিতি পাবলিকেশনের পক্ষ থেকে যে রবীন্দ্র জয়ন্তী পালন করছেন একশো পঁয়ষট্টিতম, তো এই নিয়ে যদি কিছু বলেন।
রবীন্দ্রনাথ বাঙালির জীবনে সর্বত্রই। আমাদের ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত তারই চিন্তাভাবনা নিয়ে বিভিন্ন আঙ্গিকে আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করে জীবনে চলতে থাকি। তো আজকে সে সুযোগটা আমি পেয়েছি এই স্কুলের সহায়তায়, এবং এরই সাথে সাথে আমি গোঘাট আমার গর্ব পত্রিকার পক্ষ হতে গুণীজন সম্মাননা পঁচিশ জন ব্যক্তিকে এই পঁচিশে বৈশাখ অনুষ্ঠানে আমি দেবো।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় প্রদীপ মুখোপাধ্যায় মহাশয়। এরপর মঞ্চে আমরা গুণীজন সম্মাননার জন্য ডেকে নেব ডক্টর সুব্রত নায়ক মহাশয়কে।
রবীন্দ্রনাথ স্মরণ করেই কিন্তু আমার এই আয়োজন।
ডক্টর সুব্রত নায়ক,
বলছি এই যে এক এত একটা অনুষ্ঠান করতে গেলে তার পিছনে কারো না কারো অবদান থাকতে হয়, তো আপনি এত অনুপ্রেরণা কোথায় পেলেন?
আপনারা দেখছেন গুণীজন সম্মাননা দু হাজার পঁচিশ,
অনুপ্রেরণা আমার ফ্যামিলি থেকেই পাই। আমরা আমার বন্ধুবান্ধব, আমার সাথে যারা সঙ্গীরা আছে, বিশেষত বিভিন্ন ব্যক্তিত্ব যারা বিভিন্ন জায়গায় মানে সংস্কৃতির সঙ্গে বা সাহিত্যের সঙ্গে বা সাংবাদিকতার সঙ্গে সংযুক্ত, তাদের কাছ থেকেই আমি পাই এই অনুপ্রেরণা।
ব্যবস্থাপনা দীক্ষা দিতি পাবলিকেশন। এখন মঞ্চে গুণীজন হিসেবে ডক্টর সুব্রত নায়ক। ডক্টর সুব্রত নায়ককে আজকের এই সম্মাননা প্রদান করছেন দীক্ষা এবং দিতি।
বলছি বর্তমান সময় একটা দোদুল্যমানতায় দাঁড়িয়ে আছে, তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি কি মনে করেন রবীন্দ্রনাথ কতটা প্রাসঙ্গিক?
রবীন্দ্রনাথ তো আমার সর্ব মানে সর্বসময় প্রাসঙ্গিক, তার সময় ধরে রাখা যাবে না, আদি অনন্ত বলতে পারেন রবীন্দ্রনাথ। তার চিন্তাভাবনা নিয়ে আমাদের আগাতে হবে এবং বিশ্বজনীন তিনি, তিনি শুধু প্রাদেশিক ছিলেন না, তিনি বাংলার নয়, তিনি ভারতীয় নয়, তিনি সর্বত্র বিশ্বকবি, ওই জন্যই তার নাম।
এরপর সম্মান গুণীজন সম্মাননা স্মারক স্মারক তুলে দিচ্ছেন দীক্ষা এবং দিতি।
এই যে আপনি দেখলাম যে লেখা আছে দীক্ষা দিতি পাবলিকেশন, এই দুটির নাম কি হিসাবে রেখেছেন?
দীক্ষা দিতি পাবলিকেশান আমার দুই কন্যা দীক্ষা এবং দিতি, এই এই দুজন নামেই আমি এই সংস্থাটা তৈরি করেছি এবং ইতিমধ্যে আমি বেশ কিছু অনুষ্ঠান ওদেরকে নিয়ে করেছি এবং আমি গোঘাট আমার গর্ব পত্রিকা একটা অনলাইনে বার করি, যেটার বৈশিষ্ট্য হলো এই বিধানসভা এলাকার যে সমস্ত ব্যক্তিত্ব খেলাধুলা থেকে আপনার বিভিন্ন শাখায় যারা নাম করেছে তাদেরকে নিয়ে আমি লেখালেখি করি এবং তাদের ছবিসহ প্রকাশ করি।
ডক্টর সুব্রত নায়ক, তিনি একজন শিক্ষক, বেলা গোলকোন্ডা হাই স্কুলের প্রধান শিক্ষক পাশাপাশি বৃক্ষরোপণ নিয়ে কাজ করেন। পরিবেশ নিয়ে ভাবনার জন্য আজকের এই সম্মাননা প্রদান। আমরা ওনাকে মঞ্চে পেয়ে সত্যি আনন্দিত এবং গর্বিত। এখন ডক্টর সুব্রত মাইতির কাছ থেকে আমরা সংক্ষিপ্ত আকারে দু চার কথা শুনে নেব।
হ্যাঁ, আপনি তো একজন আহ, রাজ্য সরকারি কর্মচারী, তো সেখানে দাঁড়িয়ে আহ, এই যে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠান করার পিছনে কি আপনি আপনার জীবন সঙ্গীকে পাশে পান?
আজকে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে এবং গোঘাট আমার গর্ব এই পত্রিকার সম্পাদক মনোরঞ্জনবাবুকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সম্মান জানানোর জন্য।
অবশ্যই, আর আমার অনুপ্রেরণা আমার পরিবারই, তাদের সহায়তা ছাড়া সম্ভব নয়। তো আমি সবসময় তাদেরকে নিয়ে চলি এবং তাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই।
যাই হোক, আমার
আপনার নাম?
আমার নাম অরবিন্দ সাঁতরা, আমি সরকারি কর্মচারী।
প্রায় বত্রিশ বছর শিক্ষকতা জীবন।
ধন্যবাদ।